Cooking with Maureen চ্যানেলে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলুন আজকে বাঁধাকপি দিয়ে করি বাঁধাকপির কোপ্তা। চলুন বানাই আর আপনাদের সাথে শেয়ার করি, সঙ্গে থাকুন। চলুন, এখানে আমি 4 ভাগের 1 ভাগ বাঁধাকপি কেটে নিয়েছি। অল্প করেই করব, এতেই অনেক হবে। এটাকে আমি একটু অল্প ভাপিয়ে নেব। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। গ্যাসটা জেলে দিলাম। এবার অল্প সামান্য একটু জল দেব। দিয়ে আমি এই বাঁধাকপিটা একটু অল্প ভাপিয়ে নেব। একটু ভাপিয়ে নিই, তারপর কোপ্তাগুলো বানাবো। চলুন দেখি, বাঁধাকপিটা নিশ্চয়ই হয়ে গেছে। দেখুন, মোটামুটি ভাপানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। একটু ঠান্ডা হোক, তারপর দেখাচ্ছি। চলুন কোপ্তাগুলো বানিয়ে ফেলি। আমি বাঁধাকপিটার একটু জলটা ঝরিয়ে নিয়েছি, যেটুকু এক্সেস জল ছিল সেটুকু আমি ছাঁকনিতে ঢেলে নিলাম। এক্সেস জলটুকু আমি ঝরিয়ে নিয়েছি। এবার আমি এগুলো একটা পাত্রে নিয়ে নিলাম বাঁধাকপিগুলো। দেখুন, এগুলো ভেঙে নিয়েছি, এগুলো দিয়ে দেবো। একটু আলুটাকে একটুখানি, আমি যেহেতু আলু দিলাম, কারণ বেসনটা খুব বেশি দিলে কোপ্তা খেতে ভালো লাগে না, বাইন্ডিংটা ভালো হবে বলে আমি একটু আধখানা আলু একটু সেদ্ধ করে দিলাম। এর মধ্যে আমি হলুদ অ্যাড করলাম। কালারটা ভালো আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব।
একটু ভাজা মশলা দেব, ধনে, জিরে, শুকনো লঙ্কা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রেখেছি। এর মধ্যে আমি বেসন অ্যাড করব, মাখবো, মেখে দেখি আর বেসন লাগবে কিনা, তারপর আবার দেবো সেই বুঝে। কিশমিশ আমি ধুয়ে রেখেছিলাম, এগুলোও দিয়ে দেবো। আর পরিমাণ মতো নুন অ্যাড করে দিলাম। দিয়ে এটা ভালো করে হাতে করে মাখবো। এর মধ্যে আমি জল দেব না। দেখুন হাতে একটু আমি তেল মাখিয়ে নিয়েছি। নিয়ে এবার এই কোপ্তাগুলো আমি বানিয়ে নেব। আপনারা যেরকম শেপের ইচ্ছে সেরমভাবে বানাবেন। আমি একটু চ্যাপটা চ্যাপটা বানাবো। এইভাবে আমি সব কটা কোপ্তা বানিয়ে নেব। দেখুন সব কটা কোপ্তা আমি বানিয়ে নিয়েছি। এবার এগুলো আমি ভাজবো। আমি দেখুন গ্যাসে কড়া বসিয়ে কড়ায় তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হলে আমি কোপ্তাগুলো ভেজে নেব। এক এক করে কোপ্তাগুলো আমি ছেড়ে দেবো।
এইভাবে আমি কোপ্তাগুলো সব ভেজে নেব। দেখুন কোপ্তাগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার এটা দিয়ে আমি একটা তরকারি করব। এই আলুগুলো আমি সেদ্ধ করে নিয়ে একটু নুন, একটু হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা মাখিয়ে নিয়েছি। এগুলো ভেজে নেবো আলুগুলো। আর এদিকে আমি 1.5খানা টমেটো গ্রেট করে নিয়েছি, আদা নিয়েছি। এর মধ্যে আমি হলুদ, কাশ্মীরি লঙ্কার আর জিরে গুঁড়ো রেডি করে নিলাম মশলাটা। আর এখানে আমি ফোড়নের জন্য দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে নিয়েছি। চলুন, ওই তেল আমার বেশি টানেনি। এবার এই তেলেই আমি আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলো একটু আমি ভালো করে ভেজে নেব। আমি এবার ফোড়নটা দিয়ে দেবো তেলে। তেজপাতা, গোটা জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা হয়ে গেছে। এবার আমি আমার রেডি করে রাখা মশলাটা দিয়ে দেবো। নুনটা আমি দিয়ে দেবো। আর যেহেতু কোপ্তা একটু মিষ্টি মিষ্টি হয়, আমি একটু হাফ চামচে চিনি অ্যাড করব।
আমি একটু চাপা দিয়ে দিয়েছিলাম, দেখি মশলাটা কতটা হলো। দেখুন তেল ছেড়ে দিয়েছে, মশলাটা একদম ভালোভাবে কষা হয়ে গেছে, আদার গন্ধ চলে গেছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা এই আলুগুলো দিয়ে দেবো। যেহেতু আলুগুলো একটু সেদ্ধ করা আছে, বেশিক্ষণ আমার আর লাগবে না হতে। এদিকে আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি, একটুখানি কষে নিয়ে আমি এবার গরম জলটা অ্যাড করে দেবো। এইবার আমি এর মধ্যে গরম জলটা অ্যাড করে দিলাম। আমি একটু ঝোল বেশি রাখবো, কারণ কোপ্তাগুলো একটু ঝোল টেনে নেবে, সেজন্য আমি একটু ঝোল বেশি রাখলাম। অল্প একটু ফুটলে তারপর আমি কোপ্তাগুলো দেব। 5 মিনিট মতন আমি ঢেকে রেখেছিলাম। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা অ্যাড করে দেবো, আর আমি কোপ্তাগুলো দিয়ে দেবো। কোপ্তা দিয়ে আর বেশিক্ষণ ফোটাবো না আমি, কারণ তাহলে সমস্ত ঝোলটা আমার শুকিয়ে যাবে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আর কোপ্তাগুলো আমি দিয়ে দেবো। একটু চাপা দিয়ে রেখে দিলে কোপ্তার মধ্যে সমস্ত জুস ঢুকে যাবে।
এইভাবে আপনারা বানিয়ে ফেলবেন বাঁধাকপি দিয়ে কোপ্তা তরকারি। যদি আমার রান্নাটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার নিত্য নতুন রান্নার রেসিপি নিয়ে আবার চলে আসছি আপনাদের কাছে। এবার তাহলে আসি, টাটা।